লাইফ বয় দেখতে পাচ্ছি। লাইফ বয় একটি জীবন রক্ষাকারী ইকুইপমেন্ট। কেউ জলে পড়ে গেলে একটি লাইফ বয় যদি ফেলা হয়। এখানে দেখতে পাচ্ছেন একটি কমলা রঙের বস্তু, এটি লাইফ বয়ের সাথে বাঁধা। যদি কেউ কখনো জলে পড়ে যায় তাহলে এই লাইফ বয়টিকে রিলিজ করা হয়। অন্য আজ বাইশে মার্চ দুই হাজার চব্বিশ এই সিওয়েজ সিট্রন জাহাজে আমি আজকে সকাল সাড়ে সাতটায় এসেছি। আমি কুতুবদিয়া দ্বীপের খানিকটা পশ্চিমে এই জাহাজে উঠেছি। এই জাহাজের ক্যাপ্টেন নতুন পদোন্নতি পাওয়া এবং তার যথেষ্ট আত্মবিশ্বাস নেই কুতুবদিয়াতে নোঙর করার জন্যে, যার জন্যে আমাকে এসে এখানে জাহাজ নোঙর করতে হয়েছে এবং সেই সাথে আমি এই জাহাজে থাকছি। এটি একটি তেলের ট্যাঙ্কার। এটি প্রোডাক্ট পেট্রোলিয়াম জাতীয় তেলও নিতে পারে এবং ট্যাঙ্কগুলো সুন্দরভাবে পরিষ্কার করে ভোজ্য তেলও নিতে পারে। এটি চট্টগ্রামের জন্য দশ হাজার টন সয়াবিন তেল নিয়ে এসেছে ব্রাজিল এবং আর্জেন্টিনা থেকে। এখানকার পরে জাহাজটি পশ্চিমবাংলার হলদিয়াতে যাবে। তার আগে চেন্নাইতে জাহাজটি কিছুটা মালামাল খালাস করে এসেছে। এটি হচ্ছে পাইলটের জন্য নির্ধারিত কেবিন। আমি একদিন থাকি বা দুদিন থাকি, আমি এখানেই থাকবো। ওখানে একটি বেড দেখা যাচ্ছে, আর এটি একটি কাবার্ড। কাবার্ডের নিচের দিকে জীবন রক্ষাকারী সরঞ্জাম, অর্থাৎ life jacket, immersion suit and gas mask, যেটি বিষাক্ত গ্যাস থেকে রক্ষা করবে। এদিকে একটি সোফা, এখানে একটি টেবিল, টেবিলের উপরে দেখছি পরিষ্কার পরিচ্ছন্ন তোয়ালে দিয়ে গেছে। এখানে একটি ছোট ফ্রিজ আছে, একটি চেয়ার।
ওখানে দেয়ালে হ্যাঙ্গারে আমার জ্যাকেটটি ঝুলিয়েছি। আজকে সকালবেলা যখন আসছিলাম তখন খুব ঠান্ডা লাগছিল। গতকালকে চট্টগ্রামে বৃষ্টি হয়েছে। আর এই যে দরজাটি দেখা যাচ্ছে, ঢুকে হাতের ডান দিকে পড়ে, এটি ওয়াশরুম। এটি হচ্ছে গার্বেজ বিন, কালার কোড দেয়া, লাল রঙের কাভার যেটি, সেটি প্লাস্টিকের জন্যে। প্লাস্টিক কোনো অবস্থাতেই সমুদ্রে ফেলা যায় না। আর কালো যেটা, সেটি হচ্ছে কাগজ বা অন্যান্য জিনিসপত্র ফেলার জন্যে। এখানে আমরা একটি লাইফ বয় দেখতে পাচ্ছি। লাইফ বয় একটি জীবন রক্ষাকারী ইকুইপমেন্ট। কেউ জলে পড়ে গেলে একটি লাইফ বয় যদি ফেলা হয়, সে লাইফ বয়টি ধরে সার্ভাইভ করতে পারে। এই লাইফ বয়টির অবস্থান ব্রিজের বাইরে, ব্রিজ উইংয়ে। ব্রিজের বাইরে খোলা জায়গা যেটি আছে দুই দিকে, তাকে ব্রিজ উইং বলা হয়। বয়টি একটি ব্র্যাকেটের মধ্যে রাখা আছে। এখানে দেখতে পাচ্ছেন একটি কমলা রঙের বস্তু, এটি লাইফ বয়ের সাথে বাঁধা। যদি কেউ কখনো জলে পড়ে যায় তাহলে এই লাইফ বয়টিকে রিলিজ করা হয়। অন্যান্য সব লাইফ বয়ের তুলনায় এই বয়টির ওজন বেশি, এটা প্রায় চার কিলো মতো ওজন। এখানে একটি লিভার দেখা যাচ্ছে, এটি ঘুরিয়ে যদি টান দেয়া হয় নিজের দিকে, তবে এই লাইফ বয়টি এখান থেকে অটোমেটিক্যালি রিলিজ হয়ে যাবে। অরেঞ্জ কালারের এই বস্তুটিকে বলা হয় এমওবি মার্কার, অর্থাৎ ম্যান ওভারবোর্ড মার্কার। কেউ যদি জলে পড়ে যায় সেটাকে বলা হয় ওভারবোর্ড, বা জাহাজের বাইরে কোনো কিছু পড়ে গেলে সেটাকে ওভারবোর্ড ওভারবোর্ডেড বলা হয়। লাইফ বয়ের ওজনের কারণে এই অরেঞ্জ কালারের যে ইকুইপমেন্টটি আছে এর মাথায় একটা ছোট ঢাকনার মতো আছে, সেটি নিচে ব্র্যাকেটের সাথে লাগানো, সেখান থেকে খুলে যাবে এবং অরেঞ্জ কালারের স্মোক বেরোতে থাকবে। অর্থাৎ কোনো লোক যদি পড়ে যায় তাহলে সেখানে একটা চিহ্ন দেয়া, সেই সাথে জাহাজের জিপিএসে একটা বাটন আছে, ওই বাটনটা চাপ দিলে এই পজিশনটাও হয়ে গেল। গভীর সমুদ্রে এটি অত্যন্ত উপযোগী বস্তু কোনো সার্ভাইভারের জন্যে। যেহেতু আমি মার্কারটি উল্টিয়ে দেখাতে পারছি না, এটা আপসাইড ডাউন অবস্থায় আছে। এখানে দুটি লাইট আছে, এগুলো জলে পড়ার সাথে সাথেই সে লাইটগুলো অ্যাক্টিভেটেড হয়ে যাবে এবং জ্বলতে থাকবে, অর্থাৎ রাতের বেলায়ও বয়টা কোথায় পড়ে আছে সেটা দেখা যাবে। আর লাইফ বয়ের সাথে জাহাজের নাম এবং পোর্ট অফ রেজিস্ট্রি লেখা থাকে, সুতরাং সেটা দিয়ে এটা কোন জাহাজের ঘটনা সেটি আইডেন্টিফাই করা সহজ হয়। প্রতিটি লাইফ বয়ের গায়ে সমদূরত্বে চারটি রেট্রো রিফ্লেকটিভ টেপ লাগানো আছে, যেটি অন্ধকারে জ্বলজ্বল করে, স্বল্প আলোতে জ্বলজ্বল করতে থাকে। সুতরাং কোনো রেস্কিউ জাহাজ বা বিমান যদি আসে বা হেলিকপ্টার আসে, সহজে সেটিকে খুঁজে পাওয়া যায়। জাহাজের দুপাশের দুই ব্রিজ উইংয়ে মোট এরকম দুটি লাইফ বয় থাকে, এমওবি মার্কার যুক্ত, যাতে করে ডিউটি অফিসার ব্রিজ থেকে এসে সহসা এবং অতি সহজে এটি রিলিজ করতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ইকুইপমেন্ট, এটির নাম ইপার্ব, ইপিআইআরবি, ইপার্ব, যার পুরো অর্থ হচ্ছে emergency position indicating radio beacon. এটি ব্রিজের বাইরে আছে, থাকে। জরুরি অবস্থায় যদি কোনো কারণে জাহাজ ডুবে যেতে থাকে, এটি অটোমেটিক্যালি রিলিজ হয়ে যায়। এটির সাথে হাইড্রোস্ট্যাটিক রিলিজ আছে, একটা নির্দিষ্ট চাপে সেটি খুলে যায়। এটি দুটো ফ্রিকোয়েন্সিতে কাজ করে, ফোর জিরো সিক্স মেগাহার্টজ এবং one two one point five megahertz, এবং যদি কোনো জাহাজ ডুবে যেতে থাকে এবং এটি সাথে নেওয়ার সময় হয় না, এটা অটোমেটিক্যালি রিলিজ হয়ে যাবে এবং এখান থেকে ইমার্জেন্সি সিগন্যাল যাবে স্যাটেলাইটে এবং সেই স্যাটেলাইট সেই সিগন্যালগুলোকে বিভিন্ন জায়গার ম্যারিটাইম রেস্কিউ কোঅর্ডিনেশন সেন্টারে সেটা রিলে করবে এবং ম্যারিটাইম রেস্কিউ কোঅর্ডিনেশন সেন্টার সেগুলো সার্চ অ্যান্ড রেস্কিউ ভেসেল বা কাছাকাছি যদি কোনো জাহাজ, বিমান, হেলিকপ্টার থাকে তাদেরকে অ্যালার্ট করবে এবং কাছাকাছি জায়গায় গিয়ে রেস্কিউ করার জন্যে। এটা ইন্টারন্যাশনাল একটা আইন আছে যে কাছাকাছি যদি কোনো জাহাজ বা বিমান থাকে তার সাধ্য অনুযায়ী কোনো ডিস্ট্রেসড ভেসেল বা পার্সনকে রেস্কিউ করা তার অবশ্য কর্তব্য। এটির ভেতরে ব্যাটারি আছে যেটি সি ওয়াটার দ্বারা অ্যাক্টিভেটেড হয়। সি ওয়াটারের মধ্যে অনেক রকমের মিনারেলস থাকে, যার জন্য সি ওয়াটার একটি অত্যন্ত ভালো ইলেকট্রোলাইট। প্রতিটি জাহাজে এরকম একটি করে স্যাটেলাইট ডিপার থাকে, যেটু ব্রিজের বাইরে খোলা জায়গায় এবং উঁচু স্থানে সাধারণত লাগানো থাকে, একটিই থাকে এটি সেটি।